ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি পাঠ করছি কৈলাস মানস সরোবর ভ্রমণ কাহিনী, আজকের পর্ব সতেরো। এই মনোরম ভ্রমণ কাহিনীটি প্রথম থেকে শুনবার জন্য আপনারা আমার ইউটিউব চ্যানেলে চলে যান এবং পর্ব এক থেকে ক্রমান্বয়ে পরবর্তী পর্বগুলি শুনে নিন। তাহলে আজকে আমি যেই পর্বটি পাঠ করছি সেটি আপনাদের বুঝতে সুবিধে হবে। তাহলে চলুন বন্ধুরা, আজকের পর্ব সতেরো শুরু করি। অতঃপর দীপকদা এসে বসল। ঠাকুর এবার উঠলেন, বললেন, একটু হাঁটি চলো। আমি বললাম, তুমি হাঁটো, আমি একটু বসি, হাঁটতে ইচ্ছে করছে না। ঠাকুরের সঙ্গে দীপকদা, উদয়বাবু সামনের পাকা রাস্তায় হাঁটতে গেল। ঠাকুর রাস্তার এদিক ওদিক হাঁটছেন। কৈলাস মানস অঞ্চলে বকের মতো সাদা রঙের এক প্রকার পাখি দেখা যায়। এতক্ষণ আমরা যখন গেস্ট হাউসের বারান্দায় বসেছিলাম তখন পাখিগুলি সব সামনে ওড়াউড়ি করছিল। এখন পাখিগুলি সব রাস্তা বরাবর ঠাকুরের পেছন পেছন ওড়াউড়ি করছে। আমি ডাক্তারবাবুকে বললাম, ডাক্তারবাবু, একটা জিনিস লক্ষ্য করেছেন? যে পাখিগুলি এতক্ষণ আমাদের সামনে ওড়াউড়ি করছিল সেগুলি কেমন সব এখান থেকে চলে গিয়ে ঠাকুরের পিছন পিছন ওড়াউড়ি করছে। আমি গতদিন থেকেই দেখছি যে আমাদের ঘরের পিছন দিকে জানলার পাশে ঠাকুরের খাট ছিল। জানলা খোলা থাকলে ঠাকুর যখন খাটে শুয়ে কিংবা বসে রয়েছেন তখন একাধিক পাখি জানলার খুব কাছাকাছি বাইরের আকাশে ওড়াউড়ি করছে, কখনো কোনোটা বা জানলার কপাটে এসে বসছে। আমি বাইরে গিয়ে দেখেছি সেই সময় অন্য কোনো ঘরের জানলার বাইরে এরকম পাখি উড়ছে কিনা, কিন্তু না, কেবল আমাদের ঘরের জানলার বাইরে ওরা উড়ছে। আজও ঠাকুর হাঁটার সময় ব্যতিক্রম হলো না। আমি বুঝতে পারলাম পাখি রহস্য।
কারণ এর আগে বদ্রীনাথ থেকে ফেরার সময় হরিদ্বারের লাকসার রেল স্টেশনেও ঠাকুর যেখানে যেখানে যাচ্ছিলেন এক দল লক্ষ্মী পেঁচা পিছন পিছন যাচ্ছিল, কিংবা অমরকণ্টকেও পাখির ব্যাপার ঘটেছিল, এখানেও তাই। অর্থাৎ এই অঞ্চলের যোগী ঋষিরা পাখি রূপ ধরে ঠাকুরের কাছে এসেছেন। অনেকক্ষণ হাঁটাহাঁটির পর ঠাকুর ফিরে এলেন। আবার সবাই কিছুক্ষণ মিলে গল্প গুজব হলো। লাকফা ফিরে এসেছে, এসে দুঃখ প্রকাশ করল, কারণ আজ আমাদের যমদুয়ার যাবার কথা ছিল। আজ সোমবার, ঠাকুরের জন্মবার, তাই প্রতি সোমবার আমরা ঠাকুরকে পূজা করি। সোমবারে কৈলাসের পাদদেশে ঠাকুরকে পূজা করব মনে এই ইচ্ছা ছিল। যেমন ঠাকুরের আবির্ভাব দিবসে নর্মদা সাগর সঙ্গমে নৌকা পার হওয়ার সময় হরিধামে ঠাকুরকে পূজার সৌভাগ্য লাভ করেছিলাম, কিন্তু আচমকা মৃত্যু এবং অন্যদের ফিরে যাবার জন্য আমাদের আজকে যমদুয়ার যাবার পরিকল্পনা ভেস্তে যায়। আমি ঘরে এসে ঠাকুরকে ধূপ মোমবাতি দিয়ে পূজারতি করলাম। দীপকদা অমলদাও করল। আমার শরীরটা বিশেষ ভালো নেই, তাই ঠাকুর কৈলাস পরিক্রমা করবেন না। উদয়বাবুরও পরিক্রমা করার ইচ্ছা ছিল, কিন্তু পরিস্থিতি দেখে তিনিও ইচ্ছা স্থগিত রাখলেন। অমলদা প্রথমে যেতে খুব উৎসাহী ছিল, কিন্তু ঠাকুর যাবেন না শুনে বলল, না, গুরু যেখানে যাবে না সেখানে আমিও যাব না। অমিত ভাই অসুস্থ বলেই তো গুরু যাবে না, তাহলে আমি কি করে ওদের ফেলে যাই? আরতি কাকিমারও যাবার ইচ্ছা আছে, আবার ঠিক ভরসাও পাচ্ছে না। তারাপদবাবু একরোখা যাবেই, ওর বুকে পেসমেকার বসানো, তবুও দৃঢ় সংকল্প। পরদিন সকালে আমরা রওনা হলাম যম দুয়ারের উদ্দেশ্যে। দারচেন থেকে প্রায় পাঁচ কিলোমিটার। যমদুয়ারে কৈলাস ক্রমশ আরও কাছে এলো। এখান থেকেই পরিক্রমা শুরু হয়। অনেক চমড়ি গাই ঘোড়া রয়েছে।
যমদুয়ার একটা ছোট মন্দির মতন, এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে বেরোতে হয়। ঢোকবার আগে একটা পাথর ডান দিকে ছুঁড়ে ফেলতে হয়, কেন হয় জানি না, তবে সংস্কার অনুযায়ী আমরাও তাই করলাম। যমদুয়ারে আমরা সবাই ঘোরাঘুরি করছি, ফটো তুলছি। কৈলাস একদম কাছে, কৈলাসের পশ্চিম দিকে আমরা। পর্বতা উঁচু দুর্গের প্রাচীরের মতো লাগছে। অন্য একটি যাত্রীদলও এসেছে। হঠাৎ একজন মহারাজকে দেখলাম, খুব মুখ চেনা মনে হলো। সামনে এগিয়ে প্রণাম জানিয়ে বললাম, মহারাজ, আপনাকে খুব পরিচিত মনে হচ্ছে। মহারাজ বললেন, আমারও আপনাকে দেখেছি বলে মনে হচ্ছে। আপনি কি কলকাতায় থাকেন? আমি বললাম, হ্যাঁ। উনি বললেন, আমি গয়া ভারত সেবাশ্রম সংঘ থেকে এসেছি। এর মধ্যেই হৈ হৈ করে একজন সুঠাম চেহারার মহারাজ হাজির হলেন। পরিচয় হলো, স্বামী সুবেশানন্দ। সঙ্গে হাসি খুশি একজন মহারাজ রয়েছেন, স্বামী বেঙ্কটেশ্বরানন্দ। অন্ধ্রপ্রদেশে হায়দ্রাবাদে মঠে থাকেন। বেশ সুন্দর বাংলা বলেন। প্রথমজন স্বামী কৃষ্ণানন্দ। মহারাজরা তিনজনই ভারত সেবাশ্রম সংঘের, একসঙ্গে কৈলাস এসেছেন। ঠাকুরের সঙ্গে পরিচয় হলো। স্বামী সুবেশানন্দ মহারাজ ঠাকুরের নাম শুনেই ঠাকুরকে জড়িয়ে ধরলেন। বললেন, আপনার আশ্রমে তো আমার যাবার কথা ছিল। কিছুদিন আগে বিমুক্তানন্দজি গেছিলেন না? আমি বললাম, হ্যাঁ, মন্দিরের বাৎসরিক উৎসবের ধর্মসভায় স্বামী বিমুক্তানন্দ মহারাজ গিয়েছিলেন। গতবারও উনি আমাদের ওখানে গিয়েছিলেন। আমাদের ভক্তরা মহারাজকে খুব পছন্দ করেন। স্বামী সুবেশানন্দজি বললেন, আমি তখন কলকাতায় ছিলাম, মহারাজের সঙ্গে আমারও যাবার কথা ছিল। যাই হোক, আমি ঝাড়গ্রামের কাছে আমার আশ্রমে নতুন মন্দির করছি। মন্দিরে গুরু মহারাজের অর্থাৎ স্বামী প্রণবানন্দ মহারাজের পাথরের মূর্তি প্রতিষ্ঠা করব। উদ্ঘাটন অনুষ্ঠানে কিন্তু ঠাকুর আপনাকে আসতেই হবে। আমি নিজে গিয়ে নিমন্ত্রণ করে আসব।
মহারাজ খুব আলাপি এবং দিলখোলা। কিছুক্ষণ যমদুয়ারে কাটিয়ে ঠাকুর এগোলেন সামনে। স্বামী সুবেশানন্দ মহারাজও সঙ্গে চললেন। উনি পরিক্রমা করবেন। অনেকটা পথ যাবার পর মহারাজ ঠাকুরকে জড়িয়ে ধরে বিদায় নিলেন। এগিয়ে চললেন পরিক্রমার পথে। আমরা যেখানে দাঁড়িয়েছিলাম তার পাশেই বয়ে চলেছে জলধারা, কৈলাসের বরফ গলা জল। ঠাকুর কৈলাসের দিকে মুখ করে জল তর্পণ করলেন। ঠাকুর আজ মোক্ষ বস্তু নিতে এসেছেন। ঠাকুরের চোখ মুখে সহসা ভাবান্তর হল। ঠাকুর জোরে হাঁটা শুরু করলেন। আমিও পেছন পেছন দৌড়াতে লাগলাম। ঠাকুর হাঁটছেন, আমি দৌড়াচ্ছি। দীপক দা, অমল দা অনেক পিছনে। আমি যে দৌড়াচ্ছি তাতে আমি নিজেই অবাক, কারণ মনেই হচ্ছে না এত উঁচুতে আমি রয়েছি। একদম দম নিতে কষ্ট হচ্ছে না, শরীর পুরো তরতাজা। ঠাকুর খুব দ্রুত এগিয়ে যাচ্ছেন যেন হাওয়ার গতিতে। আমি বুঝতে পারছি ঠাকুর এখন আর চেনা ঠাকুর নেই, তার দেহে ভাবান্তর ঘটে গিয়েছে। এবার কিছু একটা ঘটবে এই আন্দাজ করে আমিও সমানতালে পেছনে পেছনে চলছি। তফাৎ খুব বেশি নয়। ঠাকুর বারংবার কৈলাস চূড়ার দিকে তাকাচ্ছেন। চলে এলো সেই পরম ক্ষণ। সহসা পরিব্যাপ্ত জ্যোতিপুঞ্জের ন্যায় আলোকরশ্মি পর্বতের চূড়া থেকে সবেগে পর্বতের পাদদেশে ছড়িয়ে থাকা পাথরের টুকরো স্তূপের ওপর ছুটে এলো। ঠাকুর দ্রুত পাথরের স্তূপের ওপর চলে গেলেন। গিয়েই হাতে তুলে নিলেন পরম ধনকে। একবার উল্টে পাল্টে দেখলেন, তারপর বুকে জড়িয়ে ধরলেন। চোখে মুখে পরম প্রশান্তি। আমি বুঝলাম পরম ধন তিনি পেয়ে গিয়েছেন। তিনি কৈলাস এসেছেন শিবকে নিতে। আজ এই মুহূর্তে স্বয়ং কৈলাসপতি তার আবার ভূমির শিখর থেকে নিজেকে তুলে দিয়েছেন ঠাকুরের হাতে। কি লীলা! নিজেকেই তিনি শিলারূপে উপহার দিলেন। ঠাকুর শিব পেয়ে গেছেন। আমি কাছে যেতেই লক্ষণগুলি দেখালেন।
ওং, ষাঁড়, উপবীত ইত্যাদি গুহ্য লক্ষণ। পর্বতের পাদদেশেই লিঙ্গ স্থাপন করে প্রথমে নারকেল ভেঙে জল ঢাললেন শিবের মাথায়। তারপর চিনি, মধু, দুধ, ঘি, দই মাখিয়ে মানসের পবিত্র জলে স্নান করালেন মহেশ্বরকে। ধুতরা ফুল, বেলপাতা দিয়ে পূজা করলেন। আমি, দীপক দা, অমল দা তিনজন এই বিরল ঘটনার সাক্ষী হওয়ার সৌভাগ্য লাভ করলাম। দীপক দা আনন্দে বিহ্বল। আমি ঠাকুরকে সাষ্টাঙ্গে প্রণাম করলাম, তারপর কৈলাস শিবকে প্রণাম করলাম। ঠাকুর আনন্দে আমাকে জড়িয়ে ধরলেন, আমার হাতে শিব তুলে দিলেন। আমরা যম দুয়ারের দিকে ফিরে আসতে লাগলাম। পাশ দিয়ে চমড়ি গায়ের দল যাচ্ছে। একজন তিব্বতী দণ্ডি কেটে কেটে চলছে। তিব্বতীরা এইভাবেই দণ্ডি কেটে কেটে কৈলাস পরিক্রমা করে। এতে প্রায় আঠাশ দিন সময় লাগে। তিব্বতীদের মতে কৈলাসের অধিষ্ঠাতা দেবতা ডেমছোক বা ধর্মপাল। তার পরনে বাঘছাল, গলায় নরমুণ্ডমালা, এক হাতে ডমরু, অন্য হাতে ত্রিশূল। এ আমাদের শিবেরই ভিন্ন রূপ, অর্থাৎ আমাদের শিব ঠাকুরই তিব্বতীদের ডেমছোক বা ধর্মপাল। আমরা ফিরে এলাম দারচেন গেস্ট হাউসে। আজ ঠাকুরের ভীষণ আনন্দ। তিনি কৈলাসে এসেছিলেন শিবকে নিতে। আজ তার ইচ্ছা পূরণ হয়েছে। যারা কোনোদিন কৈলাস আসতে পারবে না, তারা যাতে কৈলাসের শিবকে দর্শন পূজা করতে পারে, সেই জন্যই ঠাকুর শিব নিতে এসেছেন। শঙ্করাচার্য কৈলাস এসে শিবলিঙ্গ নিয়ে যান। যোশী মঠে তার আনা শিবলিঙ্গ প্রতিষ্ঠিত রয়েছে। অমলদা বলল, তাহলে এখন থেকে প্রতি সন্ধ্যায় আমরা কৈলাস শিবকেই পূজা করব। সন্ধ্যা হয়ে আসতেই অমলদা বারান্দা জল দিয়ে ধুয়ে ধূপ ধুনো মোমবাতি জেলে নারকেল ফাটিয়ে প্রসাদ তৈরি করে পূজার উদ্যোগ নিল। আমরা সন্ধ্যায় বারান্দায় কৈলাস অভিমুখে কৈলাস শিবকে পূজা করলাম। ঠাকুর বললেন, আশ্রমে ফিরে উল্টো রথের দিনই তাহলে কৈলাস শিব পূজা হবে। অবশ্য আশ্রমে আগে থেকে ঘোষণা ছিল যে উল্টো রথের দিন কৈলাস শিবকে সবাই স্পর্শ করতে পারবে এবং পূজা নিবেদন করতে পারবে।
ঠাকুর বললেন, শিব পেলাম, এবার একটা ত্রিশূল পেলে ভালো হয়। আমি বললাম, তোমার যখন ইচ্ছা হয়েছে সেটার ব্যবস্থাও শিব ঠাকুর করে রাখবেন। ঠাকুরের আজ ভীষণ আনন্দ। ভক্তজনের জন্য তিনি শিবকে আশ্রমে নিয়ে যাচ্ছেন। আগামীকাল আমরা যাব অষ্টাপদ। এখান থেকে কৈলাসকে আরও স্পষ্ট দেখা যায়, একেবারে সামনাসামনি। সকালে আমরা গেলাম অষ্টাপদ। অষ্টাপদের চড়াই ভেঙে একেবারে চূড়ায় উঠলাম। এরপর খাদ, তারপর কৈলাস পর্বত। এখানে কৈলাস নিজেকে সম্পূর্ণ পৃথক করে রেখেছে। চড়াই ভেঙে ওঠার পরই বিস্ময়, দেখা গেল ত্রিশূল পোতা রয়েছে, পাশে একটি চমড়ি গায়ের মাথার খুলি পড়ে রয়েছে। ঠাকুরকে বললাম, ওই দেখো তোমার ত্রিশূল। ঠাকুর ত্রিশূল হাতে নিলেন। ত্রিশূল নিয়ে আনন্দে রণং দেহি রুদ্রং দেহি বিভিন্ন ভঙ্গি করলেন। আমরা কৈলাস দর্শন করলাম, যেন হাত দিয়ে ছোঁয়া যাবে। শিব ঠাকুর যেন জল জল চোখে আমাদের দিকে তাকিয়ে রয়েছেন। কি সুন্দর, অবর্ণনীয়। অনেকক্ষণ কাটিয়ে আমরা ফিরে এলাম। প্রকৃতপক্ষে কৈলাস পর্বত একটি সুবৃহৎ প্রাকৃতিক শিবলিঙ্গ। পর্বতের চারপাশের পাহাড়ের থেকে কৈলাস নিজেকে এমনভাবে বিচ্ছিন্ন করে রেখেছে যে আকাশপথে কৈলাস পর্বতকে দেখলে মনে হবে সুবৃহৎ গৌরীপটে সাজানো শিবলিঙ্গ। গেস্ট হাউসে ভারত সরকারের কৈলাস তীর্থযাত্রীর দল এসেছে। দুজন বাঙালি দলে আছে। আলাপ পরিচয় হলো। ওরা আগামীকাল পরিক্রমায় বেরোবে, তারপর মানসের পাড়ে তাঁবু খাটিয়ে থাকবে। দলটি তাকলাকোট হয়ে এসেছে। ভারতবর্ষ থেকে পশ্চিম তিব্বতে প্রবেশ করার দশটি প্রবেশপথ আছে। সেগুলি হল আলমোড়া দিয়ে Lipulekh pass, Dorma pass, Untadhura pass, Jayanti pass, Kungo Rebingang pass. Badrinath যাবার পথে যোশীমঠ হয়ে নীতি পাস, ডামজাম নীতি পাস, হটি নীতি পাস। গঙ্গোত্রীর পথে জেলুখাসা পাস, সিমলা থেকে শিবিলাং পাস, শ্রীনগর থেকে জুজিলা পাস, লাদাখ হয়ে টাসলালাং পাস।
পাসগুলির দুর্গমতার দরুন বর্তমানে বেসরকারি ভ্রমণ সংস্থার ব্যবস্থাপনায় নেপাল হয়ে যাওয়াই অপেক্ষাকৃত সহজ। আমরা যেমন ছোট গাড়িতে এসেছি, ওরা এসেছে বড় বাসে। দলে আম্বালা থেকে একজন সন্ন্যাসী এসেছেন। ঠাকুরের সঙ্গে পরিচয় হলো, স্বামী শান্তাত্মানন্দ মহারাজ। এবছর মোট ষোলোটি দল আসবে, এটি পাঁচ নম্বর দল। এদের দলে কোনো রাঁধুনে আসে না, নিজেদের রান্না নিজেরাই করতে হয়। আজ আমাদের রাঁধুনিদের ছুটি। দীপক দা, অমল দা রান্না করবে, বাঙালি খানা হবে, আলু ভাজা, বাঁধাকপি, মুগ ডাল। আমাদের কৈলাস দর্শন সম্পূর্ণ, আগামীকাল ফিরে যাব। ঠাকুর আমাকে বলতেন, কিরে ফিরব নাকি? আশ্রমে গিয়ে বলবো অমিত খাবি খাচ্ছিল আর পাচ্ছিল না। আমি হাসতে হাসতে বললাম, ছিল চৌষট্টি, হলো চোদ্দ। আমি তবুও তো চৌষট্টিতে চোদ্দ জনে আছি, অর্থাৎ চৌষট্টি জন এসেছিলাম, আমরা চোদ্দ জন রয়ে গেলাম। যারা এত লাফালাফি করলো, ট্রেকিং করলো, সবাই ফিরে গেল। কিন্তু ডাক্তারবাবুর মতো একজন শারীরিক প্রতিবন্ধকতা সত্ত্বেও ঠাকুরের আশীর্বাদে কৈলাসে চলে এলেন। আমি আবার বললাম, আর যতই খাবি খাই না কেন আমার কোনো টেনশন ছিল না, কারণ আমি জানি পৃথিবীর আর কেউ ফিরে গেলেও আমি ফিরব না। তুমি যে কাজে এসেছো সেটা শিব পূরণ করবেনই, না হলে শিবও জানে কৈলাসে কি অনর্থ ঘটবে। অবশ্য সেটা হওয়ার উপক্রম হলেও খারাপ হবে না, কারণ তাতে আরও কিছু ঘটনার প্রত্যক্ষদর্শী হতে পারতাম। বিকেলে দোকানে ঘুরে ঘুরে চামর কেনা হলো। বড় বড় তিনটে চামর নেওয়া হলো। চামরের দোকানিও ঠাকুরকে দেখে কাজুলামা কাজুলামা বলতে লাগলো। সন্ধ্যা হলে ঘরে ফিরে এলাম। ব্যাগ গুছিয়ে নিতে হবে, কাল ফিরব। সকালে কৈলাসের দিকে তাকিয়ে মন ভারাক্রান্ত হয়ে গেল। আর কিছুক্ষণের মধ্যেই কৈলাস দৃশ্যপট থেকে হারিয়ে যাবে, রয়ে যাবে মানসপটে। গাড়ি রওনা দিল। বারে বারে পিছনে ফিরছি, ওই তো কৈলাস, আর কতক্ষণ। একসময় দৃষ্টিপথ থেকে হারিয়ে গেল কৈলাস, হারিয়ে গেল মানস সরোবর।
বন্ধুরা, কৈলাস মানস সরোবর ভ্রমণ কাহিনী আজকে এখানেই শেষ হলো। আমার সাথে আপনারাও নিশ্চয়ই আপনাদের মানস পটে এই কৈলাস পর্বতমালাকে সারা জীবন ধরে রাখবেন। তাই বন্ধুরা, আপনাদেরকে আমি এই ভ্রমণ কাহিনীটি শোনাতে পেরে খুবই ধন্য মনে করছি নিজেকে। আপনারাও পরম পিতা মহাদেবের করুণায় নিজেদেরকে প্রসিদ্ধ করুন এবং শিবের কাছে আপনাদের সমস্ত জীবন সমর্পণ করে দিন। শেষে বলি, বইটিতে বর্ণিত সব ঘটনা, কথা লেখকের ব্যক্তিগত ভাবনা এবং ভ্রমণকালে দর্শনের প্রকাশ। কারোর ভাবাবেগে আঘাত করার জন্য কোনো কিছু লেখা হয়নি। ভাবনা বা ঘটনা গ্রহণ করা বা না করা পাঠকের ব্যক্তিগত বিষয়। বন্ধুরা, এই ভ্রমণ কাহিনীটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। বিদায় জানালাম। ওম নমঃ শিবায়।